আপনি দেখছেন বিনোদন সেই সময়। গীতার কাছে হেরে আরও ভীষণ রেগে গেল অগ্নিজিৎ মুখার্জি। গীতাকে ফোন করে বলে, এই বাড়িতে তোমার ভাত কাপড় আমি বন্ধ করে দিয়েছি, আমি ভাত কাপড় হতে দেব না, তুমি এই বাড়ির বউ নও। গীতা শুনে বলে, আমি তো কোনো দিন ওই বাড়ির বউ হতে চাইনি, আমি তো স্বস্তিক মুখার্জির বউ, তাই আমার ভাত কাপড় হচ্ছে তো। অগ্নিজিৎ মুখার্জি বলেন, তোমার ভাত কাপড় কি করে হয়, কে করেছে? গীতা বলে, আমার বর স্বস্তিক মুখার্জি, সেই আমার ভাত কাপড় দিচ্ছে। অগ্নিজিৎ আরও রেগে যায়, রেগে গিয়ে বলে, স্বস্তিক, স্বস্তিক কোথায়? গীতা বলে, সে আমার বাড়ি, আমার জন্য সে রান্না করছে, আমায় ভাত কাপড় দেবে বলে। এই বলে ফোন রেখে দেয়। অগ্নিজিৎ স্বস্তিকের উপর আরও রেগে চেঁচিয়ে ওঠে। গীতা বলে, অগ্নিজিৎ মুখার্জি, আপনি অ্যাডভোকেট হয়েও হারবেন আর শ্বশুর হয়েও হারবেন। শ্বশুর আর বউয়ের এই লড়াইয়ে শেষ কে হাসবে এখন সেটাই দেখার। বিনোদন সেই সময়।